স্যার সম্বন্ধে কি বলবো বলে ওঠা মুশকিল। একটা পাহাড়কে ডিসক্রাইব করা যেরকম অসম্ভব, দেবদূত স্যারকে বলাটাও সেরকম অসম্ভব। উনি যে আমার জীবনে বা আমাদের সবার মধ্যে যে সময় এসছেন, এসে যেভাবে আমাদের উজ্জীবিত করেছেন বা আমাদের যেভাবে এগিয়ে নিয়ে গেছেন সেটা বলার বাইরে। উনি আমার জীবনে প্র্যাকটিক্যালি প্রচণ্ড পরিমাণে ইম্প্যাক্ট ফেলেছেন, যার ফলে মানে ওনার সম্বন্ধে আমি কিছু মানে ব্যাখ্যা করে বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারি স্যার যেখানেই থাকুন যখনই থাকুন সবসময় আপনার সঙ্গে আমরা আছি, আমরা থাকবো, এটাই আমার বলার কথা।
অনন্য রূপে দেবদূত ঘোষ ঠাকুর। ছোটবেলায় বাবা মায়ের সঙ্গে ছোট্ট দেবদূত, পড়াশুনো খেলাধুলা সমানতালে, বিচিত্র রঙের রঙিন দেবদূত, সংস্কৃতির বৃহত্তর অঙ্গনে দেবদূত ঘোষ ঠাকুর। তুমি আর আমি শুধু আমাদের সন্তান গৃহী দেবদূত। পূজারও থালায় ভরা ছিল অঞ্জলি। প্রত্যন্ত অঞ্চলের বালিকাদের নিয়ে football team, football player Debdut, গুণীজন সংবর্ধনা, ক্রীড়া সংস্কৃতি মঞ্চের মধ্যমণি, সবুজ প্রাণের কাছের বন্ধু ঘোষ ঠাকুর। তাল সে তাল মিলা নবীনে প্রবীণে, কর্মক্ষেত্রে শিক্ষক অনন্য ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর। সন্তান সম সহকর্মীদের সাথে প্রাণের বাঁধনে অনন্য রূপে দেবদূত ঘোষ ঠাকুর।
মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। আমাদের জন্য কিছু কথা বলেছেন ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর।
আমার জন্ম আসলে যাদবপুরের একটা উদ্বাস্তু কলোনিতে, নাম অরবিন্দনগর কলোনি। তার পাশে আগে পিছে দুটো বড় কলোনি আছে, একটা হচ্ছে বিজয়গড় কলোনি আর একটা সমাজগড় কলোনি, একদিকে আজাদগড় কলোনি, একদিকে গান্ধী কলোনি, নেতাজিনগর কলোনি, এরকম অনেকগুলো কলোনি, বাঘাযতীন কলোনি। তো তার মধ্যে বিজয়গড় কলোনি হচ্ছে আমাদের সবথেকে কাছে ছিল এবং সেখানে একটা বিশাল খেলার মাঠ ছিল, সেখানে একটা ভালো স্কুল ছিল, ছেলেদের স্কুল, মেয়েদের স্কুল, একটা কলেজ ইত্যাদি ঘিরে উদ্বাস্তু এলাকায় যে আছে আরেকটা হাসপাতাল, মানে প্রসূতি সদন, মানে এই উদ্বাস্তু এলাকায় যে যে একদম মানে মিনিমাম যেগুলো থাকে সুযোগ সুবিধা পরিষেবা, সেগুলো আমাদের কিন্তু ওখানে ছিল। আমার প্রথম যে শিক্ষা একটা প্রাইমারি স্কুলে, সে আমার দিদি আমার থেকে 2 বছরের বড়। তো আমার দিদি যখন স্কুলে যেত, আমি সেই 2 বছর বয়স থেকে আমার দিদির হাত ধরে ধরেই 2-2.5 বছর বয়সের পর থেকে আমার দিদির হাত ধরে ধরে আমি স্কুলে যেতাম। তো স্কুলে কোনো পড়াশোনা কিছু নয়, দিদির সঙ্গে সারাদিন থাকতাম এবং তারপরে দিদির সঙ্গে ফেরার পথে দিদির হাত ধরে চলে আসতাম। আমাদের বাড়ি থেকে আমাদের স্কুলের দূরত্ব 500 মিটারও নয় হয়তো, তো 200 মিটার হবে আর কি, 200-250 মিটার হবে। তো এরকম করতে করতে আমি স্কুলে মানে এক সময় পড়তে শুরু করলাম এবং স্কুলটা হচ্ছে আমার জীবনের টার্নিং পয়েন্ট। এত ভালো একটা স্কুলে পড়েছি, সেইটাই হচ্ছে আমার একটা আশীর্বাদ ভগবানের, যে ওই স্কুলটার নাম ছিল শিশুর দেশ এবং ওই স্কুলটা যিনি তৈরি করেছিলেন তিনি হচ্ছেন ওই বিজয়গড় কলেজের প্রাক্তন অধ্যক্ষ অমিয় ভূষণ চক্রবর্তী আর তার স্ত্রী স্কুল মিস্ট্রেস ছিলেন সুষমা চক্রবর্তী। ওনারা দুজন মিলে ওই স্কুলটা তৈরি করেছিলেন এবং সত্যি সত্যি কোনো একটা প্রাথমিক স্কুল যদি মানুষ গড়ার কারখানা হয়, আমাদের শিশুর দেশ কিন্তু সেটাই ছিল। সেখানে আমাদের বড় মহারাজ এবং বড়দিদিমণি, মানে ওই অমিয়ভূষণ চক্রবর্তী এবং সুষমা চক্রবর্তী, তার ছেলেরা আমরা বলতাম বড়দা মেজদা, দুই ছেলে, আরেকজন রঙ্গন, আমার দিদির প্রায় সমবয়সী, এরাও তার স্বপ্নাদি একমাত্র মেয়ে, এরাও কিন্তু এই বড়দা মেজদা এবং স্বপ্নাদি এরাও কিন্তু আমাদের পড়াতো। একটা ফ্যামিলির মতো করে আমাদের তৈরি করা হয়েছিল। এবং যেহেতু এরা দুজন, এরা স্বামী স্ত্রী দুজনেই রাশিয়ায় বেশ কিছুদিন ছিলেন, কমিউনিস্ট ভাবধারায় শিক্ষা পেয়েছেন, সেই জন্য ওদের একটা সাম্যবাদের নীতি ছিল, মানে সব ছাত্র এক, কে পড়াশোনায় ভালো, পড়াশোনায় ভালো খারাপ তো হতেই পারে, কিন্তু কাউকে আলাদা চোখে দেখা হতো না। এবং এই যে প্রতিযোগিতা, বিভিন্ন প্রতিযোগিতা হতো, আমাদের এটাই ছিল যে বিভিন্ন প্রতিযোগিতায় নামটা অবশ্যই দিতে হবে, সে স্পোর্টস হোক, সে কবিতা হোক, গান হোক, সে গল্প লেখা হোক, আবৃত্তি মানে সেই মুখে মুখে ছড়া হোক, এগুলো প্রত্যেকের নাম দিতে হতো এবং আমরা নামও দিতাম। এবং ওইখানে নিয়ম ছিল যে কেউ ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কার পাবে না, সবাই পুরস্কার পাবে, এভরিবডি। সুতরাং আমাদের মনে এই যে প্রতিযোগিতায় পিছিয়ে পড়বো কিংবা হেরে যাব, আমাদের সেই মানসিকতাটা আমাদের কখনো তৈরি হয়নি। আমার যে মানসিকতা তৈরি হয়েছিল যে কোনো কাজে আমরা পিছোপা হব না, সব কাজে আমরা এগিয়ে যাব। এই যে ওই স্কুলের ওইটার জন্য এই যে সবাইকে সব কিছুতে নামানো, তাতে আমার দিদির মধ্যে যে একটা কবিতা বলার প্রতিভা ছিল, আমার মধ্যে যে বাজনার প্রতিভা ছিল, সেইটা আমাদের কিন্তু ছোটো বয়সেই কিন্তু পরিস্ফুট হয়েছিল, যেহেতু আমাদের ওই স্কুলের ওই কালচারটার জন্য, সংস্কৃতির জন্য। এবং আমাদের যে পড়ানো হতো পুরোটাই হচ্ছে যেটা এখন মডার্ন শিক্ষা, বিদেশে আমরা বলি বিদেশের শিক্ষা, যে জিনিসটা পড়ানো হতো সেটা সামনে আমাদের দেখানো হতো। তখন তো আর কম্পিউটার টম্পিউটার ছিল না, আমাদের যতটা সম্ভব ভিজুয়ালি দেখিয়ে দেখিয়ে আমাদের পড়ানো হতো। তার ফলে যে বিষয়টা আমরা পড়তাম সেটা আমাদের মাথার মধ্যে গেঁথে যেত। আর আমাদের যখন যে কোনো স্পোর্টস হোক বা কোনো প্রতিযোগিতা হোক বা যা যা কিছু হোক, সেখানে যে পুরস্কারটা দেওয়া হতো সেটা দেওয়া হতো রাশিয়ান, তখন অনেক বই ছিল বাংলায় রূপান্তর করা, সেই বইগুলো দারুণ দারুণ গল্প, সেইগুলো আমাদের দেওয়া হতো যাতে আমাদের গল্প পড়ার অভ্যাসটা এবং জানার অভ্যাসটা যাতে তৈরি হয়, সেটা আমাদের প্রাথমিক স্তর স্কুল থেকে আমরা পেয়েছিলাম। তারপরে আমি ওখানে ক্লাস 3 অবধি পড়েছি। তারপরে যাদবপুর বিদ্যাপীঠ বলে একটা স্কুলে পড়ি, যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে ছিল, সেটাও খুব ভালো স্কুল, সেখানে আমি 4-5 পড়েছি। আবার 6 থেকে আমি চলে গেছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন স্কুলে, এটা আবাসিক স্কুল। কিন্তু এই যে আমার যে এই প্রাথমিক যে শিক্ষাটা, প্রাথমিক স্কুলের যে শিক্ষাটা, শিশুদের যে শিক্ষাটা, সেটা আমায় কিন্তু নরেন্দ্রপুরের সঙ্গে অ্যাডজাস্ট করতে খুব সাহায্য করেছিল। এবং সেইখানে এই যে নিজেকে যে কিছুটা চেনা, সেটা শিশুর দেশে যে যদি তৈরি হয়ে গিয়ে থাকে, সেটা বিকশিত করার সুযোগ পেয়েছিলাম নরেন্দ্রপুরে। নরেন্দ্রপুরে 6টা বছর আমরা হোস্টেলে ছিলাম। আমাদের সে একটা অন্য জীবন, যারা হোস্টেলের জীবনে কোনোদিন থাকেনি, আর এই নরেন্দ্রপুরের মতো একটা অনুশাসন আমাদের শেষের দিকে, প্রথম দিকে বাড়ি থেকে ছেড়ে এসে খুব খারাপ লাগতো, কিন্তু ক্লাস 7-এর পরে দেখেছি আমাদের বাড়ি যেতেই ভালো লাগতো না। এত প্রশস্ত মাঠ, সুন্দর পরিবেশ, হ্যাঁ, সুতরাং সকাল থেকে পড়াশোনা, এবং আমরা পড়াশোনাটা ভালো করে করতাম, যে যত তাড়াতাড়ি ক্লাস ওয়ার্কটা শেষ করতে পারবো, সে তত তাড়াতাড়ি মাঠে গিয়ে খেলার বলটা মানে পেটাতে পারবো। এই যে খেলা, আমরা সব খেলা খেলতাম, আমাদের সব খেলা খেলার জন্য উদ্বুদ্ধ করা হতো। যখন আমরা নরেন্দ্রপুর থেকে বেরিয়ে আমি চলে গেলাম প্রেসিডেন্সি কলেজে, এবং সেখানে দেখতাম আমরা নরেন্দ্রপুর থেকে যে কজন এসেছিলাম, আমাদের সিনিয়র জুনিয়র বা যারা, আমরা সব খেলাতে, আমরা ফুটবল টিমে, আমরা ক্রিকেট টিমে, আমরা হকি টিমে, আমরা ভলিবল টিমে, আমরা বাস্কেটবল টিমে আমরা, ব্যাডমিন্টনে আমরা। তারপরে সব কিছু যে খেলাতে সব সময় আর যে কোনো রকম সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমরা সব সময় এগিয়ে যেতাম। তার ফলে আমি যখন প্রেসিডেন্সি থেকে বেরিয়ে যাই, সায়েন্স কলেজে পড়েছি, সায়েন্স কলেজ থেকে বেরিয়ে গবেষণা করেছি, তারপরে চাকরি করেছি। এবং আমি বহুদিন পর্যন্ত যখন চাকরি করতে করতে আমি প্রেসিডেন্সি কলেজে খেলতে যেতাম, প্রেসিডেন্সি কলেজে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হলে, আমাদের ডিপার্টমেন্টে কোনো পুনর্মিলন উৎসব হলে আমায় কিন্তু এই তবলায় সঙ্গত করার জন্য কিন্তু আমার ডাক পড়তো। সুতরাং এইটা আমার সঙ্গে একটা, সুতরাং আমাকে আমার প্রেসিডেন্সি কলেজের বা কিংবা আমার সায়েন্স কলেজের আমার থেকে 10 বছরের ছোটো যারা ছেলেমেয়েরা আছে তারাও আমাকে চেনে, কারণ আমার এইগুলো ছিল বলে আমার একটা কদর ছিল, ডাক পড়তো। তার ফলে তারপরে যখন ব্যস্ততার জীবন শুরু হয়ে গেল, চাকরি জীবন, তখন আর আমার যাওয়া হয়নি। অনেকবার বছরই বাইরে বাইরে কাটিয়েছি। আমি সায়েন্স কলেজ থেকে MSc পাস করলাম ফিজিওলজি নিয়ে, তারপরে আমি রিসার্চ করতে শুরু করলাম। যাই হোক, তারপরে কিছু ঘটনা ছিল, আমাকে ছেড়ে বাধ্য হয়ে আমি একটা এমন মানে আমার জীবনে কোনোদিন ভাবিও নি যে এবং যে ওইখানে যাব, আমি আনন্দবাজার পত্রিকার সাংবাদিক হিসেবে জয়েন করলাম। এবং সেখান থেকে এসে একটা জীবন ছিল আমার নরেন্দ্রপুরে, সেখান থেকে উন্মুক্ত জীবন প্রেসিডেন্সি কলেজে, সেখান থেকে সায়েন্স কলেজে, সেখান থেকে গবেষণা, তারপরে চলে এলাম এমন একটা জগতে যেটা আমি জীবনে কোনোদিন ভাবিনি। আমি তখন আগে আমরা সবাই আমাকে বাড়িতে বলতো যে বাবা কাকা মামা না থাকলে ওইসব সংবাদ, বড় সংবাদপত্র, বিশেষ করে আনন্দবাজারের মতো জায়গায় চান্স পাওয়া যায় না। কিন্তু আমি তো নিজে থেকে স্বীকার করেছিলাম যে আমি কিছু জানি না সাংবাদিকতা সম্পর্কে। এই প্রথমবার আমি ওই আনন্দবাজার পত্রিকা যখন পড়তাম তখন ওই খেলার পাতা পড়তাম, ওই অরণ্যদেব আর গোয়েন্দারিব বেরো সেটা পড়তাম। সেটা আমি নিজে থেকে স্বীকার করেছি যখন আমাকে জিজ্ঞেস করেছে interview তে। সুতরাং হোক, সেখানে অর্থাৎ আমার যে আনন্দবাজারে যে চলাটা শুরু হলো সেটা আবার নিজেকে একটা গড়ে পিটে নাবার মধ্য দিয়ে এলাম যে এই সবার সঙ্গে যারা কাজ করতো তারা প্রত্যেকে বড় বড় সাংবাদিক হওয়ার স্বপ্ন নিয়ে এসছে, আমার সেসব স্বপ্ন ছিল না। আমি বললাম চেষ্টা করে দেখি, না হলে আবার তো আমার তো রয়ে আছে, আমার তো পড়ানো রয়ে গেছে, আমার রিসার্চ রয়ে গেছে, ফিরে যাবো। যাই হোক, আস্তে আস্তে কাজটাকে আমি ভালোবেসে ফেললাম। এবং আমার মধ্যে একটা ব্যাপার আছে, আমি খুব সিরিয়াসলি যে কোনো কাজ আমি করি, আমি সিরিয়াসলি করার চেষ্টা করি, জানি না কতটা পারি, কিন্তু আমি নিজে থেকে যতক্ষণ না পর্যন্ত স্যাটিসফাইড না হই সে কাজটার পিছনে আমি লেগে থাকি। তো আনন্দবাজারে আমি 16.5 বছর আমি চিফ রিপোর্টার ছিলাম। সে আমি এই যে পরিশ্রম করতাম, সে পরিশ্রমের এটা মূল্য, কারণ আমি শুনেছি যে কোনো বড় কাগজে কোনো চিফ রিপোর্টারই এতদিন থাকেন না। কিন্তু এই যে কিন্তু তেমন এটা তো একটা খবরের কাগজ, তো এটা খুব বড় একটা স্ট্রেসের কাজ। এই যে আমি খেলাধুলা করি, আমি যে এই যে বা তবলা বাজাই, এইসব যে করি, সেটা কিন্তু আমার একটা স্ট্রেস যেটা রিমুভ করার একটা অন্যতম হাতিয়ার। এবং তার থেকে বড় হাতিয়ার একটা বাগান করা। আমি বাগান করতে ভালোবাসি, বাগান করি নিজের বাড়ির ছাদে, বারান্দায়। এবং পরবর্তীকালে একটা বোলপুরের কাছে কোপাই আমি একটা বাড়ি করেছি, সেখানে শুধু বাগান, নাম দিয়েছি তপোবন, যাতে পুরো একদম গাছপালার মধ্যে একটা বাড়ি। আর আমার যেটা হচ্ছে ব্যাপার, আমার যে পড়ানোর বহুদিনের ছিল, আমি গবেষণা করে পিএইচডি করে, আমার বাবারও ইচ্ছে ছিল, বাবা খুব দুঃখ পেয়েছেন আমি যখন আনন্দ রিসার্চ ছেড়ে যখন আনন্দবাজার পত্রিকায় যাই। তো যাই হোক, আমি পরবর্তীকালে আনন্দবাজার পত্রিকাকে আমাকে ধন্যবাদ দিতেই হবে, কারণ ওরা আমাকে এই বিভিন্ন কলেজে পড়ানোর আমাদের অনুমতি থাকতো না, কিন্তু আমাকে প্রেসিডেন্সি কলেজে যখন আমার প্রিন্সিপাল লিখলেন যে ওকে আমাদের দরকার কতগুলো বিষয় নিয়ে পড়াবে, উনি কিন্তু একবারে আমাকে পারমিশন দিয়েছিলেন। এরপরে আমি বিশ্বভারতীতে পড়িয়েছি, আমি বর্ধমান ইউনিভার্সিটিতে পড়িয়েছি, এবং এখানে আমি প্রেসিডেন্সি কলেজে একটা স্কুল অফ এনভায়রনমেন্টে একটা ছিল, একটা এনভায়রনমেন্টাল সিস্টেম ম্যানেজমেন্ট বলে এমএসসি পড়ানো হতো, সেইখানে আমি দীর্ঘ 13 বছর পড়িয়েছি এবং প্রজেক্ট আমি ছাত্রছাত্রীদের প্রজেক্ট করাতাম। তো আমার নিজের সাবজেক্ট হচ্ছে specialisation ergonomics, human factor engineering. সুতরাং সেখানে আমি প্রথম আমার কাজটা শুরু করি, শেষ করতে পারিনি। পরবর্তীকালে যখন আমি প্রেসিডেন্সি কলেজে পড়াচ্ছি এবং প্রায় আমার 5-6 বছর মানে 7-8 বছর আমার চিফ রিপোর্টারগিরি করা হয়ে গেছে, তখন আমার একটা সুপ্ত বাসনা জাগলো। আমার মা আমাকে প্রায়ই বলতেন যে তোর বাবার ইচ্ছে ছিল পিএইচডিটা করবি, করলি না। তখন আমার একটা সুপ্ত বাসনা জাগলো যে আমি কাজটা করি। তো আমি সত্যি সত্যি আমার যে বিষয় নিয়ে আমি পড়াশোনা করেছি আর্গোনমিক্স, আমি সে বিষয়ে আমি কাজটা শুরু করলাম এবং আমাকে মানে আমার সংবাদপত্র আমাকে পারমিশন দিল, বললো করতে পারো কিন্তু উইদাউট এনি ক্যাজুয়াল লিভ, কোনো ছুটি নিতে পারবে না। তো আমি ঠিক আছে, আমি ওই আমার ছোটোবেলা থেকে প্রথমে শিশুর দেশ, তারপরে নরেন্দ্রপুর, আমার ওই লড়কে লেঙ্গে এই ব্যাপারটা ছিল, ঠিক আছে, চ্যালেঞ্জটা আমি সবসময় অ্যাকসেপ্ট করতাম। যাই হোক, আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা সার্থক হয়েছে। 2008 সালে যখন 50 বছর বয়স, তখন আমি আমার পিএইচডি করি। তো ইতিমধ্যে তার আগে আমার বিয়ে হয়ে গেছে, আমার ছেলে হয়ে গেছে। তো আমি এত কাজের মধ্যে থাকতাম, আমি আমার যাকে বিয়ে করি তার সঙ্গে আমি আমার 7 বছর আগে থেকেই পরিচয়, এবং গান, সে খুব ভালো গান গায়, আমি বাজাতাম, তার সূত্রে আমার সঙ্গে আলাপ, এবং তারপরে আমরা বিয়ে করি। আমার থেকে বেশ অনেকটা 7 বছর আমার থেকে ছোটো। এবং আমি এতই কাজের মধ্যে থাকতাম, সে আমার স্ত্রীর জীবনের একটা অন্যতম আক্ষেপ যে আমার যখন ছেলে হয় তখন আমি আসামে আলফা আন্দোলনে আমি কভার করছি, আমি আসিনি আর কি। তো সেটা একটা জীবনে বড় আক্ষেপ যে আমার যখন সন্তানের একটা দারুণ মুহূর্ত, সেটাকে আমি মিস করেছি। কিন্তু সেটাকে কোনোদিন আমার স্ত্রী কোনোদিন আমাকে সেসব নিয়ে কিন্তু কোনোদিন খোঁটা দেয় না যে হ্যাঁ তুমি থাকোনি। সেটা আমার এই যে আমার যে চাকরি করেছি, বা রোজ প্রায় 2টোর সময় বাড়িতে আসতাম, পরের দিন আবার সকালবেলা 6:30 7টার সময় বেরোতাম, সেইটা কিন্তু কোনোদিন আমার স্ত্রীর আপত্তি করেনি। এবং আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি, ও কোথাও ঘুরতে পারেনি, সেটা কোনোদিন কিন্তু ওর আক্ষেপ নেই। এবং ও খুব অল্পেতেই সন্তুষ্ট, যেটা আমার ছেলের মধ্যেও আছে যে ও খুব অল্পতে সন্তুষ্ট এবং আমার মতোই মোটামুটি যে লেগে একটা জিনিসকে লাগলে পরে, লেগে থাকলে ধরলে পরে মোটামুটি ওই এর মতো এটা লোকে বলে এটা নাকি বাঙালদের আছে, একবার কুমিরের কামড় একবার ধরলে পরে সহজে ছাড়বে না, আমার এটা মোটামুটি আছে। তার জন্য অনেকে আমার উপরে বিরক্ত হয়, এতবার করে তাগাদা দিই, এতবার করে বলি। তো আমার যেখানে যারা কাজ করেন, যারা আনন্দবাজারে কাজ করতেন, তারাও খুব বিরক্ত হতেন। তো আনন্দবাজারে 36 বছর কাজ করার পর তো একসময় সবাইকে তো ওই বিদায় নিতে হয়। তো আমি আনন্দবাজারকে একদিন টাটা বাই বাই করে চলে এলাম। এবং সবথেকে বড় কথা, তখন আমি চলে গেলাম, আমাকে নরেন্দ্রপুরের হেডমাস্টার ছিলেন তখন সন্দীপন মহারাজ, ব্রহ্মচারী ছিলেন, এখন স্বামী স্তেশানন্দ, এখন সন্ন্যাসী হয়ে গেছেন। তো উনি আমাকে বললেন, দেবদূতদা আপনি নরেন্দ্রপুরে যদি একটু আমাদের বাচ্চাদের পড়ান, লাইফ সায়েন্সটা খুব ভালো হয়। তো নাই মাঝে মাঝে গিয়ে ওখানে লেকচার টেকচার দিতাম, নরেন্দ্রপুরের স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বারও ছিলাম। তো তখন আমি দেখলাম, আমি তখন আমাকে বললো আপনি কী পড়াবেন, 11 12? আমি বললাম না, আমি 5 6 7 পড়াবো। বাচ্চাদের পড়ানোটাই আমার মনে হয় সবথেকে কঠিন। আমি তো MSc পড়িয়েছি, BSc পড়িয়েছি, দেখি না বাচ্চাদের পড়াতে পারি কিনা। সত্যি দেখলাম জীবনে ওটাও একটা শিক্ষা যে বাচ্চাদের পড়ানোটা সবথেকে কঠিন। আমি তাই ভাবতাম যারা প্রাথমিকে পড়ায়, যারা 1 2 3 4 পড়ায়, তারা কতটা পটু, নাহলে এই বাচ্চাগুলোকে একটা কনসেপশন মাথায় গেঁথে দেওয়া। তো আমি ওই 2 বছর নরেন্দ্রপুরে পড়েছিলাম, তারপরে সে কোভিড এলো, অনলাইনেও ক্লাস নিতাম। তারপরে 21 সালে, তারপরে 20-21 পড়িয়েছি। 22 সালের গোড়ায় আমি এই ম্যাকাউটে Maulana Abul Kalam Azad university of technology, সেখানে school of media science and entertainment, তার জন্য ডিরেক্টরের জন্য একটা দেখলাম একটা ওয়েবসাইটে একটা আছে অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাপ্লাই করে দিলাম। দেখলাম নতুন একটা, আমাকে সবাই বললো এই তুই তো কোনদিন পড়াসনি, তুই আবার পড়াতে যাবি কি? আমি বললাম দেখি না, আমি পড়িয়েছি, আমার লাইন ফিজিওলজি পড়িয়েছি, এনভায়রনমেন্টাল সায়েন্স পড়িয়েছি, কমিউনিটি হেলথ পড়িয়েছি, কিন্তু এইসব ব্যাপারটা আমি একেবারে পড়াইনি। আমি জাস্ট আমার পেশাগতভাবে আমি জানি, কিন্তু পড়াশোনাটা যে থিওরিটিক্যালটা আমার জানাই, ঠিক আছে আমি দিলাম। আমি সেখানেও কপাল ঠুকে মোটামুটি অ্যাপ্লাই করলাম, ইন্টারভিউতে একটা প্রেজেন্টেশন দিতে হয়েছিল, প্রেজেন্টেশন দিলাম। তারপরে দেখলাম এক সময় চাকরি পেয়ে গেছি। 19শে জানুয়ারি 2022 আমি এখানে জয়েন করলাম। সাহেব নতুন একটা, আবার একটা নতুন চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জটাকে মোটামুটি আমি খুব অ্যাকসেপ্ট করি। এবং যে এখানে যেটা হলো, আমি প্রেসিডেন্সি কলেজে পড়িয়েছি, বর্ধমান ইউনিভার্সিটিতে পড়িয়েছি, বিশ্বভারতীতে পড়িয়েছি, কিন্তু ছেলে মেয়েদের সঙ্গে, ছাত্রছাত্রীদের সঙ্গে এতটা সময় একসঙ্গে কাটিয়ে ইন্টারাকশন করা, সেটা সেখানে হয়নি। কিন্তু সেইটা আমার একটা চোখ খুললো যে একে তো একটা নতুন বিষয়, সেটা কীরকমভাবে পড়াতে হয় ক্লাসে, সেটা একটা আমি জানলাম, ইউনিভার্সিটির বিভিন্ন নিয়মকানুনের সঙ্গে পরিচিত হলাম, সেটা একটা বড় শিক্ষা। আর এই যে ছাত্রছাত্রীদের সঙ্গে এতগুলো এক সময় কাটানো, এই তাদের দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করানো, কোনো একটা প্রোগ্রাম করানো, সেইটাই কিন্তু আমার একটা অন্যরকম ভালোবাসা জন্মে গেল। এবং পরবর্তীকালে সেইটার ফলস্বরূপ আমাকে স্কুল অফ মানে মিডিয়া সায়েন্স অ্যান্ড এন্টারটেনমেন্টের পাশাপাশি আমার সঙ্গে জুড়ে দেওয়া হলো students welfare, director students welfare, সঙ্গে আমাদের ম্যাকাউট যেটা কমিউনিটি রেডিও, তারও কোঅর্ডিনেটর হিসেবে আমাকে জুড়ে দেওয়া হলো। সুতরাং আস্তে আস্তে আমি এই আর বেশি করে ম্যাকাউটের সঙ্গে জড়িয়ে পড়লাম এবং মোটামুটি 11 মাসের প্রায় এক বছরের যে আমার যে এখানে চাকরি হয়েছে, মোটামুটি আমি প্রত্যেকটা লোককে চিনি এবং এই ম্যাকাউটের প্রত্যেকটা ইট কাঠ আমার মোটামুটি পরিচিত হয়ে গেছে, কোন গাছ কোথায় ছিল, তাতে কবে কখন ফল হয়, কোন গাছে ফুল হয়, কী ফুল হয়, সেগুলো মোটামুটি আমার করায়ত্ত হয়ে গেছে। আর স্টুডেন্টদের সঙ্গে আমার একটা আত্মিক যোগাযোগ আমাদের, আর আমি অনেক কিছু শিখেছি এখান থেকে। যেমন আমি আগে কিছু জানতাম না, এই মিডিয়া সায়েন্সের সিলেবাসটা কী, কীভাবে পড়ানো হয়, কোর্সটা কী, কম্পিউটারে কীভাবে হয়, গ্রাফিক্স কীভাবে হয়, কীভাবে গ্রাফিক্স আমি নিজে হাতে আনন্দবাজার থাকতে কিছু কিছু তৈরি করেছি, কিন্তু এই অ্যানিমেশন, গ্রাফিক্স, তার যে একটা চূড়ান্ত একটা পর্ব আছে, সেইটা আমার অজানা ছিল। এইখানে আমাকে বলতেই হবে কৌশিক রাহা আমাকে প্রচুর শিখিয়েছে। আমি অভিষেক ভট্টাচার্যের কাছ থেকে শিখেছি, কৃষ্ণেন্দু সাহার কাছ থেকে শিখেছি, পরবর্তীকালে আমি বিনায়ক ভট্টাচার্যের কাছ থেকে শিখেছি, প্রত্যেকের থেকে শিখেছি। রেডিও সম্পর্কে কোনো আমার আইডিয়া ছিল না, কী করে প্রোগ্রাম তৈরি করতে হয়। আমি সুমন কর, মহুয়া থেকে শিখেছি। কীভাবে সাউন্ড রেকর্ড করতে হয়, সাউন্ড এডিট করতে হয়, আমি বিশ্বনাথ আচার্যের কাছ থেকে শিখেছি। কীভাবে ট্রান্সমিশন কন্ট্রোল করতে হয় সেটা কিছু কিছু গৌতম লাহিড়ীর সঙ্গে শেখার চেষ্টা করেছি, কিন্তু গৌতমবাবু নিজের কাছে নিজের টেকনোলজিটা রেখে দেন, সুতরাং ওইটা পুরোটা আমি পারিনি, কিন্তু কিছু তবু চেষ্টা করছি আর কি। এইটুকু এই অভিজ্ঞতা দিয়ে আমি অন্তত বোঝার চেষ্টা করছি। আরেকটা জিনিস আমাকে বাবা সবসময় বলতেন যে সবসময় লোককে জিজ্ঞেস করলে বলবে খুব ভালো আছি। আমি সবসময় লোককে বলি খুব ভালো আছি, তাতে আমি দেখেছি এটা একটা পজিটিভ ওয়েভ যায়। আমি যখন যে আমাকে লোক জিজ্ঞেস করছে স্যার আপনি ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখন লোকে বলে আপনাকে ভালো, আপনাকে জিজ্ঞেস করলেই তো বলবেন খুব ভালো আছি। আমি বললাম আমি যেন এই যে আমি যে ভালো থাকি সেইটা আমি দেখেছি অনেককে প্রভাবিত করে, এবং অনেককে আমি শুনেছি এখন যদি কেউ জিজ্ঞেস করে পাশ দিয়ে যাচ্ছে আমি আছি, তাকে জিজ্ঞেস করলো কেমন আছেন, সে বললো ভালো আছি, তারপরে বললো স্যার আপনি বলেন, এই জন্য কিন্তু আমিও বলি। সুতরাং এই ভালো থাকাটা এটা কিন্তু একটা খুব বড় ওষুধ আমাদের ভালো থাকার জন্য, আমাদের জীবনে সুখে থাকার জন্য এবং অল্পেতে সন্তুষ্ট থাকার জন্য, সুস্থ থাকার জন্য এই ভালো লাগাটা। আরেকটা আপনারা এই খেলাধুলার মধ্যে, আর সবাইকে আমি বলবো যে খেলাধুলার মধ্যে থাকুন, পরিমিত খাবার করুন, আর একটু নিয়মিত ব্যায়াম করুন, আর সবসময় বলুন আমি ভালো আছি, তাহলে দেখবেন খুব ভালো থাকবেন। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।